হিন্দু ধর্ম নিয়ে ইসলাম আসলে কি বলে? এই প্রশ্নটা উঠলেই চারপাশে নানা রকম ভুল ধারণা, বিতর্ক আর উত্তেজনা তৈরি হয়। তাই আজকের এই বিশেষ আয়োজনে আমরা সেই সব প্রচলিত ধারণার বাইরে গিয়ে ইতিহাস আর ধর্মগ্রন্থের পাতা উল্টে দেখার চেষ্টা করব যে আসল সত্যটা ঠিক কী। আচ্ছা, একটু ভাবুন তো, হিন্দু মুসলিম সম্পর্কের কথা উঠলেই আমাদের মনে কী ছবি ভেসে ওঠে? বেশিরভাগ সময় তো সংঘাত আর বিভেদের ছবি, তাই না? কিন্তু এই সম্পর্কটা কি সত্যি কেবল সংঘাতের, নাকি এর আড়ালে আরও গভীর কোনো সত্য বা সংযোগের গল্প লুকিয়ে আছে? চলুন আজ সেই উত্তরটাই খোঁজা যাক। তো আমাদের আজকের এই যাত্রাপথে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ছুঁয়ে যাব। আমরা শুরুতেই কথা বলবো বিশ্বাস আর বিভেদের পার্থক্য নিয়ে। তারপর জানব হিন্দু শব্দটার একেবারে গোড়ার ইতিহাস। আমরা দেখব দুই প্রধান ধর্মগ্রন্থের মধ্যে কোনো মিলের সেতু আছে কি না, আর বাস্তব জীবনে এত পার্থক্যই বা কেন। সবশেষে আমরা এই সংঘাতের আসল কারণটা খুঁজে বের করে একটা মানবিক ঐক্যের বার্তা দিয়ে আলোচনা শেষ করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টা আমাদের একেবারে স্পষ্ট করে নিতে হবে তা হল, ধর্মীয় বিশ্বাস আর ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি করা হয়, এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। প্রায়শই এই দুটোকে এক করে ফেলা হয়, আর সেখান থেকেই জন্ম নেয় যাবতীয় ভুল বোঝাবুঝি। দেখুন, একেবারে গোড়ার কথাটা হলো খাঁটি ধর্মবিশ্বাস, তার সাথে সাম্প্রদায়িকতা, বিভেদ বা রক্তপাতের কোনো সম্পর্কই থাকতে পারে না। ইসলাম বলুন বা হিন্দু ধর্ম, কোনোটারই মূল শিক্ষা এই ধরনের বর্বরতাকে এক বিন্দুও সমর্থন করে না। আমরা আজ যে হিংসা বা বিভেদ দেখি, সেটা আসলে ধর্মের মূল শিক্ষার বিকৃতি, তার আসল রূপ নয়। বেশ, এবার একটা দারুণ ব্যাপার নিয়ে কথা বলা যাক, হিন্দু শব্দটা। আমরা তো এটাকে একটা ধর্মীয় পরিচয় হিসেবেই জানি, তাই না? কিন্তু এর আসল ইতিহাসটা জানলে হয়তো অনেকেই অবাক হবেন। চলুন দেখি এই পরিচয়টা ভূগোল থেকে কিভাবে ধর্মে পরিণত হল। ব্যাপারটা হলো, হিন্দু শব্দটার শুরুটা কিন্তু ধর্ম দিয়ে হয়নি, একেবারেই না। এটা আসলে ছিল একটা ভৌগোলিক পরিচয়। প্রাচীনকালে আরবরা সিন্ধু নদের আশপাশ বসবাসকারী সমস্ত মানুষকেই তাদের বিশ্বাস বা ধর্ম যাই হোক না কেন হিন্দু বলে ডাকত। তার মানে এর শুরুটা একটা জায়গা দিয়ে, কোনো ধর্মীয় বিশ্বাস দিয়ে নয়। তাহলে দেখুন এই শব্দটার যাত্রাটা কেমন ছিল। প্রাচীনকালে যা ছিল কেবলই একটা অঞ্চলের মানুষের পরিচয়, মধ্যযুগে এসে সেটাই ধীরে ধীরে একটা ধর্মীয় পরিচয়ের রূপ নিল। আর আধুনিক যুগে এসে তো এটা ভারতীয় জাতীয়তাবাদের একটা মূল ভিত্তি হয়ে দাঁড়াল। কিভাবে একটা ভৌগোলিক শব্দ একটা ধর্মীয় আর তারপর একটা রাজনৈতিক পরিচয়ে পরিণত হল, ভাবা যায়? এই পরিবর্তনটা বোঝা খুবই জরুরি। পরিচয়ের ইতিহাস তো আমরা জানলাম, এবার চলুন আরও গভীরে যাই, একেবারে ধর্মগ্রন্থের ভেতরে। দেখা যাক এই দুই বিশাল ঐতিহ্যের মূল শাস্ত্রে কোনো মিলের সেতু খুঁজে পাওয়া যায় কিনা। এখানে আরও একটা অবাক করার মতো তথ্য আছে। আচ্ছা, রামায়ণ বা মহাভারতের কথা ভাবুন। এই বিশাল গ্রন্থগুলোতে কিন্তু হিন্দু শব্দটা একটা ধর্মীয় পরিচয় হিসেবে খুঁজেই পাওয়া যায় না। এর মানে হল, এই গ্রন্থগুলো যখন লেখা হয়েছিল তখন আজকের দিনের হিন্দু নামক ধর্মীয় পরিচয়টা তৈরি হয়নি।
আচ্ছা, এবার যদি আমরা একেবারে মূল বিশ্বাসের দিকে তাকাই, তাহলে কি দেখতে পাই? দেখুন, quran কি বলছে: এক স্রষ্টায় বিশ্বাস, পরকালে বিশ্বাস আর ভালো কাজ করা। এবার হিন্দু শাস্ত্রের সারমর্মটা দেখুন: এক স্রষ্টায় বিশ্বাস, পরকালে বিশ্বাস আর ধর্ম পালন, অর্থাৎ সৎপথে চলা। মিলটা চোখে পড়ার মতো, তাই না? অথচ এই মিলের কথাটা আমরা প্রায় ভুলে যাই। কিন্তু এখানে একটা প্রশ্ন আসেই, যদি মূলনীতিতে এত মিল থাকে, তাহলে বাইরে থেকে দেখতে এত পার্থক্য কেন? এই যে আচার অনুষ্ঠান, প্রথা, এর কারণ হল সময়ের সাথে সাথে শাস্ত্রের মূল শিক্ষার সাথে নানা রকম আচার অনুষ্ঠান যুক্ত হয়েছে এবং অনেক ক্ষেত্রে বিকৃতিও ঘটেছে। যেমন ধরুন মূর্তি পূজার ব্যাপারটা। বাইরে থেকে দেখে যা মনে হয় তার পেছনে কিন্তু একটা গভীর দর্শন থাকতে পারে। একজন জ্ঞানী হিন্দুর ব্যাখ্যা অনুযায়ী তারা কিন্তু মূর্তির পূজা করেন না, বরং মূর্তির ভেতর দিয়ে ঈশ্বরের কোনো একটি বিশেষ গুণের উপাসনা করেন। ঠিক যেমন মুসলমানরা আল্লাহকে তার গুণের জন্য রহমান বা রহিম নামে ডাকে। মূল ফোকাসটা কিন্তু সেই গুণাবলীর উপর, জড়বস্তুর উপর নয়। তবে আলোচনাটা যেন একপেশে না হয়ে যায়, তাই আমাদের এটাও দেখতে হবে যে এই বিকৃতি বা বিচ্যুতি কি শুধু একদিকেই ঘটেছে? না, সত্যি বলতে আজকের অনেক ইসলামিক অনুশীলনও কিন্তু কোরআনের সরল শিক্ষা থেকে অনেকটাই দূরে সরে গেছে। নানা রকম ব্যাখ্যা আর ঐতিহ্যের স্তর জমতে জমতে মূল বার্তাটাই অনেক সময় ঢাকা পড়ে গেছে। কিন্তু কেন এমনটা হয়? এর উৎস কোথায়? দেখুন, কোরআনের পাশাপাশি হাদিস, ফেকা, ইজমা, কিয়াসের মতো আরও অনেক ব্যাখ্যার স্তর যুক্ত হয়েছে। অনেক সময় সাধারণ মানুষের পক্ষে কোনটা মূল গ্রন্থের কথা আর কোনটা ব্যাখ্যা সেটা আলাদা করা কঠিন হয়ে পড়ে। এমনকি এমনও দেখা যায় আরবিতে লেখা হলেই অনেকে সেটাকে পবিত্র মনে করেন, ভেতরে কি লেখা আছে তা না জেনেই। এত সব আলোচনার পর আমরা এখন একেবারে মূল প্রশ্নটাতে এসে পৌঁছেছি। এই যে এত বিভেদ, এত সংঘাত, এর জন্য দায়ী কে? ধর্ম নাকি অন্য কিছু? চলুন বিভাজনের আসল চালিকা শক্তিটা খুঁজে বের করি। যদি গভীরে গিয়ে দেখা যায়, তাহলে স্পষ্ট হবে যে এই বিভাজনের আসল কারণটা কিন্তু ধর্ম নয়। এর মূলে রয়েছে রাজনীতি আর অর্থনীতি। আর ধর্মকে এখানে ব্যবহার করা হয় একটা শক্তিশালী অজুহাত বা হাতিয়ার হিসেবে, সাধারণ মানুষকে উত্তেজিত করার জন্য। এর উদাহরণ কি কম আছে? একটু চারিদিকে তাকালেই দেখা যাবে। আসামের সহিংসতা বলুন, বাবরি মসজিদ ধ্বংসের ঘটনা বলুন, বা ধর্মীয় স্লোগান ব্যবহার করে কোনো গোষ্ঠীকে উচ্ছেদ করার চেষ্টা, সবকিছুর পেছনেই কিন্তু কাজ করে রাজনৈতিক আর অর্থনৈতিক স্বার্থ। ধর্ম সেখানে একটা মুখোশ মাত্র। তাহলে কি কোনো আশাই নেই? এই পরিস্থিতি থেকে বেরোনোর পথটা কি? পথ একটাই, আর তা হল এই সব আরোপিত পরিচয়ের ঊর্ধ্বে উঠে মানুষকে শুধুমাত্র মানুষ হিসেবে দেখা। কিন্তু এই পথে একটা বড় বাধা আছে। কারা তারা? এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী। তারা নিজেদেরকে ধর্মের একমাত্র এজেন্ট হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, আর তাই তারা সাধারণ মানুষকে মূল ধর্মগ্রন্থের সহজ সরল কথাগুলো জানতে দেয় না। কারণ মানুষ যদি আসল সত্যটা জেনে যায়, তাহলে তো তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আমাদের পুরো আলোচনার সারমর্মটা হয়তো একটা ছোট্ট কবিতার মধ্যে ধরা আছে। যেখানে quran নেই, সেখানে তোমার মন্দির নেই। যেখানে গীতা নেই, সেখানে তোমার উপাসনালয় নেই। তখনই শান্তি ও সম্প্রীতির আকাঙ্ক্ষা জন্মাবে, মানবতার সন্তানরা মানুষ হয়ে উঠবে। অর্থাৎ ধর্মগ্রন্থগুলো যখন বিভেদের দেয়াল না হয়ে ওঠে, তখনই আমরা প্রকৃত মানুষ হতে পারি। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে এত রাজনীতি, এত বিকৃতি, এই সব কিছু ছাপিয়ে ধর্মের যে আসল শিক্ষা, যে মানবিকতার কথা, সেটা কি পারবে এই বিভেদের দেয়ালটা ভাঙতে? এই প্রশ্নের উত্তরটা হয়তো আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে, আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে।